চলো তোমাদের দুইজনের আজকে বড় মাতবারের কাছে নিয়ে যাবো, সেই তোমাদের বিচার করবে।
ছোট ভাই কইছিলাম ওকে বিচারটা করে দিবা, তা করিয়ে দিয়েছে, ভালোই করছে। আমার আর ফেরা থাইলো না তো। তোরা যে জারিও ফুলাফান, ও জারিও ফুলাফানের বিচার আমি করবার পারবো না। আমি মালটুক খায়াটা উঠিয়ে গোসলটা করে টোরে যা রিল্যাক্স এটা গম দেই।
ভাই তুমিও আগে তো ভাবছিলাম আমরাই, এখন তুমিও দাঁড়িয়ে গেছো, ভালোই।
এ কি পাড়ার মাতুব্বার, এ নিজেই তো গঞ্জি গিয়ে খায়, আমাদের কি পাড়ার বিচার করবে?
আরে আমরা তো মাঝে মধ্যে খাই। তা কি এই দুই বারো সুদার আবার নিয়ে আইসির কি কামে? ওদের বিচার করিস নাই?
ভাই এই দুই শালা যে যাইরিও যাইরিও আমার পক্ষে সম্ভব। দেখা গেলে আমার উল্টে পাল্টে মারবার আসলো।
আচ্ছা, তো তোমরা দুইজন যেহেতু আজকে আইসই, তোমাকে সালিশটা আজকে করেই দিই। তোমরা এক কাজ করো, তোমাদের আকাশ তোমার এই জ্যাকেট খোলো আর পিয়াস তোমার এই শার্ট খোলো, খুলে আমার কাছে দাও।
কি বলে সালিশি আলাম, এখন শার্ট শার্ট মাট খুলে দেওয়া লাগতেছে। এই যে নাও।
এক হাজার টাকা জ্যাকেট খুলে বালের এই মাতুব্বারের কাছে দেবো। নাও, তোমার জন্য আমার শার্টটাই খুলে গেল।
জ্যাকেটটাও ভালো দেখা যাচ্ছে, শার্টটাও ভালো দেখা যাচ্ছে, দুটোই আমার খুব পছন্দ হয়েছে। কিন্তু এর হাত তোর বলে শার্ট নাই, এই শার্টটা তুই নে। আর এই জ্যাকেটটা, জ্যাকেটটা আমার খুব লাগ, সকালে লাগবে না, সকালে যখন ওই দৌড় ওভার বাড়াবো তখন জ্যাকেটটা পরে গেলে পরে গাওটা একটু গরম থাকবে।
ফিরে ফিরে একটা শার্ট পেলাম, যাক ভালোই হয়েছে, বিকেল বেলা গাড়িতে ঘুরতে পারা।
হেরে পিয়াস, তোর শার্টও গেল, আমার জ্যাকেটও গেল, এই সালিশ আমরা মানি নে, চল চেয়ারম্যানের কাছে যাই।
হ্যাঁ হ্যাঁ চল চেয়ারম্যানের কাছে যাই, এই বালের মাতুব্বার আমার সালিশ করতে আসেন না, চল।
সুধীর ভাই, তুমি আমার এই সালিশ করলে, তুমি আমার ফ্রিতে জ্যাকেট নিয়ে ধান্দা করলে, আমার জ্যাকেট দাও।
দেবো কাছে আমার শার্ট দে, তোরা দুইবার সালিশ আমি মানি না, আমি চেয়ারম্যানের কাছে যাবো।
A few moments later.
চেয়ারম্যান সাহেব, আমার তো আজকে দিন কত সালিশ হচ্ছে না, কত টাকা ইনকাম হচ্ছে না, কি করা যায়?
তুই কথা একদম খারাপও কইস নাই। এই কয়দিন স্লিপির চাইলও আসতেছে না, চাইল কটাও নেব, এখন কি করা যায়? আচ্ছা দেখি, এখন বইছি যেহেতু দু একজন আসলি পারে আসবে নাই তো, তা দেখে নি আসে নাই।
পিয়াস, ওই দুই শালা বিচারের নামে আমার জ্যাকেটটা তোর শার্ট নিয়ে ধান্দা করতেছে। চেয়ারম্যান সাহেব, আপনার কাছে তো একটা বিচার নিয়ে আইছি।
কি বিচার বাপু কও?
ওই শালা আমিরুল মাতবার আর ছোট ভাই রাহাত বিচারের নামে আমার জ্যাকেট আর শার্ট নিয়ে ধান্দা করতেছিল।
এর একটা সঠিক বিচার করে দেন আপনি।
তা বাপু তোমাদের বিচারটা কি? তোমাদের কি বিচার করবার দেয়া? তোমাকে শার্ট আর ওই জ্যাকেট নিয়ে নিবার গেছিল, তো খুলিয়ে কও তো।
আকাশ কইছিল এই শার্ট বলে আমি ফুটপাতের থেকে কিনছি।
আমি একটা জ্যাকেট কিনছিলাম এক হাজার টাকা দিয়ে, ও আবার করছে যে এই জ্যাকেট আমি ফুটপাতে কিনছি। এই নিয়ে আমাদের ঝামেলা হয়েছে। তাই ওই মাতবরের কাছে বিচার দিছিলাম, ওই মাতবর আমার জ্যাকেট আর ও শার্ট নিয়ে দেওয়ার ধান্দা করতেছিল।
তা তোমরা কালকে বিকালে আইসো বুঝেছো? ওই মাতুব্বারেরও আমি কয়াত হবন, আর ওর মাতুব্বারের ওই ছোট ভাই ও বারো সুদারও আমি কয়াত হবন। তোমরা কালকে সকালে আসে বিচার করে দেবেন তোমাকে।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, তাহলে আজকে আমরা গেলামে, কালকে সকালে চলে আসবো না, আপনি একটা বিচার করে দিয়েন।
যাই ওই দুই বারো সুদার কাছে যাই, দুই বারো সুদা কত বড় মাতুব্বার হয়েছে তা দেখবো না। এই শালার চামচাটা আর ছুটি নেওয়ার সময় পেল না, এখন আমার এই বাড়ার শালি শাখা করতে যেতে হবে। আর ওই দুই সুমিন্দি কি খুব বড় মাতুব্বার হয়ে গেছে নাই? ওকে ডেটটা জানা দিয়ে আসি, আর আসলি পারে বুদাই তুলে হলে বাইরে যাবো দুজেটি।
এই মার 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 মার, সামনে সামনে। আমার সুধীর ভাই আমার গেম খেলবার আছে, এটা নেমি মারবার না, গেম খেলবার আছে না। সামনে সামনে সামনে, ওই যে নেমে ওই যে নেমে শালা কি করে রে মার।
কিরে তোরা দুই ভাই বেলা খুব বড় মাতুব্বার হয়ে গেছিস।
পরে গেম খেলে নি আগে। ওই যে সামনে সামনে।
ভাই তুমি গেম খেলবা, আগে আমার সাথে কথা খাও।
কি হয়েছে কও?
তোরা দুই ভাই বলে খুব বড় নিতা হয়ে গেছিস, মানসির জ্যাকেট ম্যাকেট শার্ট মাট যা আছে সব লুট করতেছিস।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, তোমার কাছে এই বিচারটা দিল কিটা?
আমার কাছে বিচার দিল আকাশ আর পিয়াস, তোমাকে রয়েছে কি তার তোমার সে বড় ডাকনে?
আমার কাছে বড় যাই গঞ্জিকা ডেলিভারি দিবার দেয় পুলিশ এত ধরা খা গেছে, এখন সে জেলে।
ও তা বড় মাতুব্বার ধরা পড়ছে আর তুমি এখানে এনিমি মারতেছো। সুমিন্দিরা তোমাদের বোধায় হলো চাপ হরবি, কালকে সকাল দশটায় তোমাদের নামে সালিশ আছে, ওইখানে যা দেখা করবা, নাহলে তোমাদের দুইবার বোধায় লাগতে হবন।
আর তোমার বড়টা তো আসতে পারবে না, তুমি যায় সেই সালিশটা করা লাগবে।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনি যেহেতু কইলেন যান, আমি যাবানে। আমি বাড়ি যাই একটু র্যাঙ্ক দেবো, আর এটা ম্যাচ খেললে আমার মাস্টার উঠো দিচ্ছে। সে তোমার চেয়ারম্যান সাহেব কো, সে বাড়ার শালা তো এখনো আসে না।
এই শালার তো আমিও খুঁজতেছি, শালা আসুক আজকে।
যাই, সে শালাকে তো বসা থুয়াইছি, আমি একটু দেরি করেই যাই, দেরি করে যাই ওকে সালিশটা করে দেবো না। আর যদি এটা ছাগল মারার এটা ইটি হয় ভালোই হবে না, খাওয়া দাওয়া ভালো হবে না। তা সবাই কি ভালোই আছো?
হ্যাঁ ভালোই আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালোই আছি।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, এই কি আপনার আসার সময়? আমরা সে কখন থেকে বসিয়ে আছি আপনার অপেক্ষায়।
এ বাপু আর কয়া না, সে চামচাটা গেছে ছুটিতে, আবার বউটাও গেছে শ্বশুর বাড়ি। তাই গরু ছাগল আছে সেটা বাদিয়ে বুদিয়ে রাধাই বেরিয়ে খায়াটা তো আসবো নাকি? তোমরা আমার সে তো কে?
তা চেয়ারম্যান সাহেব যেহেতু আসেই পড়ছেন, এবার আমার সালিশটা করে দেন, খুব পেরাই আছি।
তো কও কার কি সমস্যা হন? তোমাকে সে পেরায় আমার ছাগলটার আমি অনেক খাবার দিবার পারি নাই, তোমাদের এই সালিশটা করে ছাগলটার খাবার দেবো যা।
আপনার কাছে কালকে কি বাড়া কয়ে আলাম, আপনি কি কানে বাল ছিলেন নাই?
আপনি বাড়ার সালিশ তাড়াতাড়ি করেন তো, আর বাড়ি যা গিরান মাস্টার উঠা লাগবে।
ও চেয়ারম্যান সাহেব, সালিশটা তাড়াতাড়ি করেন, আমার বাড়িতে গার্লফ্রেন্ড ফোন দিতেছে বারবার, কথা কওয়া লাগবে।
সবই শুনলাম, সবই বুঝলাম। তোমাদের এই সালিশটার বিচার কি জানো?
কি?
যত ঝামেলায় জ্যাকেট আর শার্ট নিয়ে তো ওই নারু বাজার বট গাছের নিচে দেখ পার ফইর বসে, ওই ফইর যা দিয়ে দিব, তাহলে আর কোনো ঝামেলা হইবেন না। তা যাই, বিচারটা যেহেতু আই গেল, তখন বাড়ি যাই, বাড়ি যাই ছাগলের কটা খাবার দেই গে। তা তোমায় বাড়ার সালিশ করতে আর আমার ডাকে না, তোমরা যে সালিশ খাবা বাও, এটা টাকা পয়সা দাও না, কোনো বাড়ার মাথা দাও না।
যাই, তোমাকে সালিশ তো হয়ে গেছে, আমি বাড়ি যাই একটু রিয়াং পুষ দেই গে।
হ্যাঁ এরে পিয়াস,
চেয়ারম্যান শালা কি করে থেকে গেল?
এ কি করলো?
Music.